प्यार है किसी और का तुझे चाहता।
আজ আমরা কথা বলবো এমন এক অভিনেত্রীর সম্পর্কে যিনি আলিয়া ভাটের দিদি পূজা ভাট, যার সৌন্দর্যে সবাই মুগ্ধ হয়েছিল, কিন্তু তার জীবনের বিতর্ক ছিল তার রূপ আর সিনেমার থেকেও বেশি আলোচিত।
मिलते मिलते हंसी वादियों में।
বলিউডের সবচেয়ে বিতর্কিত পরিবারগুলোর মধ্যে যদি কোনো একটি নাম আসে, তবে সেটা ভাট পরিবার, যার নেই কোনো ধর্মের বাঁধন, নেই কোনো বংশপরিচয়, শুধু বিতর্ক আর কেলেঙ্কারির ছাপ।
नाज हमें था जिस पे जवानी खत्म हुई।
এই পরিবারের কর্তা মহেশ ভাট বলিউডের সবচেয়ে বিতর্কিত পরিচালক, আর তার মেয়ে পূজা ভাট যেন সেই বিতর্ককে আরও এক ধাপ উপরে নিয়ে যান। 1972 সালের 24শে ফেব্রুয়ারি মুম্বাইয়ে জন্ম পূজা ভাটের। পিতা মহেশ ভাটের প্রথম স্ত্রী কিরণ ভাটের কন্যা পূজা, আর পরবর্তীতে মহেশ ভাট যখন মুসলিম নারী সোনি রাজদানকে বিয়ে করেন, তখন জন্ম নেন আলিয়া ভাট। অর্থাৎ পূজা ও আলিয়া দুই সৎবোন, একজন হিন্দু আরেকজন মুসলিম। পূজা ছোটবেলা থেকেই ছিলেন একেবারে বেপরোয়া স্বভাবের মেয়ে। মায় 16 বছর বয়সেই মদ্যপানের অভ্যাস তৈরি হয় তার, আর সেই নেশা তাকে আরও বেপরোয়া করে তোলে। পিতার দ্বিতীয় বিয়ের পর বাবার প্রতি রাগে ভরে যায় তার মন, কিন্তু মহেশ ভাট তাকে প্রতিশ্রুতি দেন, আমি তোমাকে নায়িকা বানাব। এরপর পূজা রাজি হয়ে যান। মাত্র 17 বছর বয়সে তিনি প্রথম অভিনয় করেন ড্যাডি ছবিতে, যা পরিচালনা করেছিলেন তার নিজের বাবা মহেশ ভাট। প্রথম ছবিতেই সাহসী দৃশ্যের জন্য পূজা ভাট ঝড় তোলেন, আর দর্শকরা এক ঝলকে তাকে চিনে নেয়। এই ছবির জন্য তিনি পান best new face of the year পুরস্কার। এরপর আসে দিল হ্যায় কি মানতা নহি, আমির খানের সঙ্গে তার জুটি দর্শকদের মন জয় করে নেয়। ছবির গান
तू दुल्हन मैं बन जाऊंगी।
আজও অমর। তবে এই ছবির সময় পূজার মন আমির খানের প্রেমে পড়ে, কিন্তু আমির তখন অন্য সম্পর্কে জড়িত ছিলেন।
प्यार है किसी और का तुझे चाहता।
আর সেই প্রেম পূজার জীবনে রেখে যায় কেবল কষ্টের স্মৃতি। 1991 সালে সড়ক মুক্তি পায়, যেখানে পূজা অভিনয় করেন সঞ্জয় দত্তের বিপরীতে। ছবিটি ছিল প্রবল সফল, গানে গানে ছেয়ে যায় গোটা ভারত।
अपना बनाने की कसम।
जमाने के देखे हैं रंग हजार।
কিন্তু এই ছবির সময় ঘটে এক চমকপ্রদ ঘটনা। নিজের বাবার নির্দেশে পূজা দেন এক তীব্র কিসিং সিন সঞ্জয় দত্তের সঙ্গে, যা নিয়ে শুরু হয় প্রবল বিতর্ক।
কিন্তু এর পরেই এমন এক কাণ্ড ঘটালেন পূজা, যা পুরো বলিউডকে নাড়িয়ে দেয়। এক ম্যাগাজিনের কভার ফটোশুটে তিনি নিজের বাবা মহেশ ভাটকে ঠোঁটে চুম্বন করতে দেখা যায়। ছবিটি প্রকাশিত হতেই সবাই বলল, এমন মেয়ের সমাজে কোনো জায়গা নেই। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন মহেশ ভাট এক সাক্ষাৎকারে বলেন, যদি পূজা আমার মেয়ে না হতো, আমি তাকে বিয়ে করতাম। এই বক্তব্যে দেশজুড়ে ক্ষোভ, গালাগাল, এমনকি প্রাণনাশের হুমকিও আসে তাদের কাছে। এরপর পূজা কাজ করেন রাহুল রায়ের সঙ্গে ফির তেরি কাহানি ইয়াদ আই, জানম, জুনুন ইত্যাদি ছবিতে। দুজনের মধ্যে প্রেম গড়ে ওঠে, কিন্তু পূজার ভালোবাসা ছিল ক্ষণস্থায়ী, সম্পর্ক ভেঙে যায় অল্প সময়ই। তারপর তিনি কাজ করেন অজয় দেবগনের মায়ের চরিত্রে, আবার নাগার্জুনের সঙ্গেও। তার একটি জনপ্রিয় গান আজও দর্শকের হৃদয়ে বাজে।
तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला।
90-এর দশকে যখন সাহসী ফটোশুট ছিল বিরল, তখন পূজা পুরো শরীরে শুধু রং লাগিয়ে একটি ম্যাগাজিনের জন্য নিউড ফটোশুট করেন। এতেই তিনি হয়ে ওঠেন বলিউড সেন্সেশন। তার অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্যে সড়ক, জানম, ফির তেরি কাহানি ইয়াদ I, Gunahgar, Chahat, Tamannaah, border, জখম আজও মনে রাখে দর্শক। পরে তিনি তৈরি করেন নিজস্ব প্রোডাকশন হাউস পূজা ভাট প্রোডাকশনস। পরিচালক হিসেবেও সফল হন। তার প্রথম ছবি ছিল পাপ, এরপর তৈরি করেন সুর, রোগ, ধোকা, কজরারে, জিসম। বিশেষত জিসম এখনও পর্যন্ত অন্যতম সাহসী সিনেমা হিসেবে গণ্য হয়। 2003 সালে জিসম নির্মাণের সময় তিনি প্রেমে পড়েন মানিশ মাখিজার। সেই বছরই বিয়ে করেন, কিন্তু 11 বছর পর এই সম্পর্ক ভেঙে যায়। কারণ পূজা চেয়েছিলেন ওপেন রিলেশনশিপ, যা মানিশ মেনে নিতে পারেননি। শোনা যায়, অভিনেতা রণবীর শৌরীর সঙ্গে তার সম্পর্কের সময় এক রাতে নেশার ঘোরে রণবীর তাকে মারধর করেছিলেন, এমনকি রক্ত বেরিয়ে যায় তার মুখ থেকে। এই ঘটনায় পূজা পুলিশের কাছে অভিযোগও দায়ের করেন। পরে তিনি বিগ বস রিয়ালিটি শোতে অংশ নেন এবং শেষবার দেখা গেছে নেটফ্লিক্সের সিরিজ বম্বে বেগমসে। বয়স পেরিয়ে গেলেও সাহসিকতায় একটু কমেনি, আজও পূজা খোলামেলা দৃশ্য করতে দ্বিধা করেন না। পূজা ভাটের জীবন যেন বিতর্কের আরেক নাম। তিনি ছিলেন প্রতিভাবান, সাহসী, স্বাধীনচেতা। কিন্তু জীবনের প্রতিটি অধ্যায় জুড়ে ছিল ঝড়, কেলেঙ্কারি আর নেশার কালো ছায়া। বলিউড তাকে ভালোবাসার থেকে বেশি দিয়েছে কটাক্ষ, তবুও পূজা ভাট নিজের মতো করেই বেঁচে আছেন।
बढ़ती जाएगी मोहब्बत।
हम तेरे बिन कहीं रह नहीं पाते।
तुम नहीं आते तो।